শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর সবাইকে Uma Vlog's-এর পক্ষ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদেরই সামনে। আজকে হলো মঙ্গলবার আর আজকে এখন ঘড়িতে বাজে ছয়টা। আর দেখো বন্ধুরা, সকালবেলা কিন্তু পরিবেশটা কিন্তু অসাধারণ লাগে। আর আজকে কিন্তু ওয়েদারটা খুবই সুন্দর, তো কিন্তু ঠান্ডাও পড়ছে, তাই সোয়েটারটা পরে নিয়েছি। আর ঘুম থেকে উঠে আমি যেটা রোজ করি যে বাড়িতে একটু হাঁটাহাঁটি করি, আর বাড়িতে কাজ হচ্ছিলো তো সেগুলো দেখছিলাম আর কি। আর আমার না প্রচুর গাছ ছিল, তোমরা তো দেখেছিলে এই জায়গাটার মধ্যে অনেক তুলসী গাছ ছিল, কিন্তু মাটি চাপা পড়ে সবগুলো মানে শেষ আর কি, মাটি চাপা পড়েছে, কিছু তো করার নেই। আর কিছু কেটে নিয়ে ফেলে দেওয়া হয়েছে। আর গাছটাও দেখেছো, ফুল গাছ আমার এখানে অনেকটা ভর্তি ছিল, ওটাকেও কেলে মানে কেটে ফেলে দিতে হয়েছে। তো বন্ধুরা এখানে অ্যালোভেরা গাছটা না মাটির নিচে চাপা পড়েছিল, তো যাই হোক ওটাকে কোনো রকম আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে ভাবলাম যে এখানে টবটার মধ্যে একটা লঙ্কা গাছ ছিল, লঙ্কা গাছটা মানে মরে যাচ্ছে, মানে লঙ্কাগুলো পেকে গেছে আর কি। তো ভাবলাম যে ওটা উঠিয়ে নিই, তো টবটার মধ্যে অ্যালোভেরা গাছটা লাগিয়ে দিই, তাহলে খুব ভালো হবে। আর ওখানে যে লাল বালতির মধ্যে একটা অ্যালোভেরা গাছ লাগিয়েছি, কারণ ওই গাছগুলো সব মাটির নিচে চাপা পড়ে যাচ্ছিলো, তো উঠিয়ে উঠিয়ে তো যেটুকু পেরেছি বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। আর কি আর করব, পুরোটা জায়গার মধ্যে তো আমাদের এখানে ঘর হয়ে যাবে, তো যেটুকু পারবো তোমাদের আজকে ব্লগটা আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে সকাল ছয়টার থেকে আমি শুরু করছি। আর আমি একা হাতে কি করে ছেলেকে নিয়ে সংসারের কাজ বাজ সব কিছু কীভাবে সামলাই তোমাদের সাথে আমি সবই শেয়ার করব। তো বন্ধুরা, এখন তো ছয়টা বেজে গেছে। তো তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার আগে আমার যে যে কাজগুলো থাকে সেগুলো সব কিছু আমাকে করতে হয়। তো তোমাদের তো সেরকম কিছুই আমি শেয়ার করতে পারি না, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে একটু লেট করে উঠেছি। তোমাদের দাদাভাই বলছিল যে আজকে আটটার সময়, মানে পৌনে আটটার দিকে বাড়ি থেকে বেরোবে। তো সেজন্য আমি কি করেছি, ছয়টার সময় ঘুম থেকে উঠে আমার যে কাজটা, এই কাজটা আমি কমপ্লিট করে তারপরে বাকি কাজগুলো করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই গাছটাকে নিয়ে আমি পুরো যুদ্ধ লেগে গেছে। তো অ্যালোভেরা গাছ না আরও আছে, দেখি মাটি চাপা আরও একটা পড়ে আছে, তো ওটাকে উঠিয়ে আর একটা টবে এদিকে লাগিয়ে নিয়েছি। তো এদিকে লঙ্কা গাছটাও এদিকে আর একটা টবের মধ্যে লাগিয়ে রাখছি, যে লঙ্কাগুলো আর একটু শুকোক তাহলে ভালো হবে আর কি। আর এখানে দেখেছো আর একটা অ্যালোভেরা গাছ লাগিয়ে নিয়েছি। তো চলো, আর এখানে অ্যালোভেরা গাছটাকেও আমি ভালো করে, সবগুলো অ্যালোভেরা গাছকে আমি কিন্তু ভালো করে মুছে দিয়েছি যাতে নোংরা টোংরা না থাকে। এই টবটাকে না আমি ঘরের ভিতরে রাখবো, সেজন্য এটাকে আরও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের এখানে যে পাথরগুলো নিয়ে আসা হয়েছিল না, তো পাথরগুলোকে আমি এক এক করে সুন্দর করে দিয়ে দিচ্ছি। কারণ কি বলতো, ঘরের ভিতরে টবগুলো রাখলে মাটির উপরে যদি এরকম পাথর দেওয়া হয় না, মাটিগুলো আর উপরে উঠতে পারে না, কাদাও হয় না। আর দেখো আমি সুন্দর করে এটা লাগিয়ে নিয়েছি, আর দেখতেও কিন্তু বেশ লাগছে, তাই না? আর সকাল সকাল এই গাছটাকে আমি লাগিয়ে আজকে ব্লগটা আমি, দিনটা আমি শুরু করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ পাতারকুচি গাছটাও কিন্তু ভীষণই সুন্দর হয়ে আছে। তো চলো, তো বন্ধুরা, সকালবেলা যেটা উঠে আমাকে করতে হয় তোমাদের দাদাভাই অফিসে যাওয়ার আগে, দেখো আমি ঘরটরগুলোকে ভালো করে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে দেব। আবার আমাকে রান্নাও বসাতে হবে, তো যেটুকু পারবো তোমাদের সাথে ক্যামেরাবন্দি করার অবশ্যই চেষ্টা করব। আর এখানে তোমাদের দাদাভাই আর ছেলে ঘুমাচ্ছিল, তো একটু তোমাদেরকে শেয়ার করলাম। তো বিছানাটা তো এখনও উঠাবো না, ওরা ঘুমাচ্ছে, ঘুমাক, কারণ এত সকালবেলা ছেলে উঠে পড়বে, সেজন্য একদম কোনো সাউন্ড করছি না, আস্তে আস্তে গুটি গুটি পায়ে সব কাজবাজ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আমার বারান্দার মধ্যে অবস্থা কীরকম, আমি একা হাতে সব কাজ সামলাই, প্লাস বাচ্চাকে কী করে সামলাই দেখতে পাচ্ছ। আমার কিন্তু ঘরের সামনে অনেক বড় একটা, মানে এখানে ঘরের জন্য পিলার উঠবে, তো পিলারের জন্য মাটি কাটা হয়েছিল, দেখতে পাচ্ছ। তো আমাকে না সকালবেলা উঠে তোমাদের দাদাভাই থাকতে থাকতে সব কাজ বাজ গুছিয়ে রাখতে হয়, না হলে আমার খুবই সমস্যা হয়ে যায়। তো বন্ধুরা, ঘরটা আমি ঝাড়ু দিয়ে দিয়েছি।
ঘরটা আমি ঝাড়ু দিয়ে গ্যাসটা আমি মুছে রান্নাঘরটা মুছে নিয়েছি। রান্নাঘরটা মুছে এখন আমি ভাতটা বসিয়ে দেবো। কারণ কি বলো তো, তোমাদের দাদাভাই যাওয়ার সময় ভাত নিয়ে যায়, তো আমাকে না সাড়ে সাতটার মধ্যে তোমাদের দাদাকে ভাতটা সব কিছু অলরেডি রেডি করে দিতে হবে সেই জন্য। তো আজকে অন্য সময় আরও দেরি, তাড়াতাড়ি চলে যায়, তো আজকে একটু লেট করছে। আর তোমাদেরকে আমি দেখাচ্ছি যে বাইরে কিন্তু তেমন একটা রোদ উঠছে না। আর এদিকে চটাপট করে আমি তোমাদের দাদাভাইয়ের জন্য আলু ভাজি করে নিয়েছিলাম আর একটু মাছের ঝোল করে নিয়েছি। কত তাড়াতাড়ি করেছি বন্ধুরা, তোমাদের সাথে শেয়ারই করতে পারিনি। আর দেখো এখন টিফিনে তোমাদের দাদাভাইকে করে দেবো গোলা রুটি। আমি চেষ্টা করি কোনোদিন তোমাদের দাদাভাইকে আমি খালি মুখে বাড়ির থেকেও বেরোতেই দিই না, আমার না ভালো লাগে না। আমি চেষ্টা করি যেটুকুই পারি, মনে হয় যদি চা বিস্কিট চা রুটি যেটাই আমি যেটাই পারি, চা দিয়ে বিস্কিট দিয়ে চা মুড়ি যেটাই পারি আমি ওটা ওকে করে দেওয়ার চেষ্টা করি। কি বলতো, মানে ওরা যদি না খেয়ে যায় না আমার ভালো লাগে না, যে আমার নিজেরও খেতে ইচ্ছে করে না। এ দেখো বন্ধুরা, যে তোমাদের দাদাভাইয়ের জন্য তাড়াতাড়ি করে এক পিস মাছের ঝোল করে দিয়ে দিয়েছি আর এদিকে আলু ভাজি করে দিয়েছি। তোমাদের দাদাভাই তো কোনো কিছুই মানে সংসারে কোনো কিছুতেই হাত লাগায় না, কারণ ও পারেও না, ওকে আমি বলিও না। আর দেখো আমি জলের বোতল টোতল ভরে নিয়েছি, ও ব্যাগটা আমি গুছিয়েও দিয়ে দিয়েছি। দিয়ে রান্নাঘরে বাসনপত্র ধুয়ে আবার চলে আসলাম, ছেলেকে ফ্রেশ করালাম। তো ফ্রেশ করে এখন ছেলেকে খাওয়াতে যাব। ছেলের শরীরটা না আজকে কতদিন ধরে ভালো যাচ্ছে না, একদমই কিছু খেতে চাইছে না। তাও আমি চেষ্টা করি ছেলেকে কি মানে ছেলে কোন জিনিসটা ভালো বাসে খেতে, কোন জিনিসটা ওকে খাওয়ালে খাবে, ওটা আমি চেষ্টা করি। তো এইদিকে ছেলেকে একটু একটু করে গোলা রুটি খাওয়ানোর চেষ্টা করছি, আর এদিকে আমিও চা টিফিনটা করে নিয়েছি। তো এভাবে বন্ধুরা আমি একা হাতে সব কিছু সামলাই। তো তোমাদের দাদাভাইকেও তো রান্না করে দিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের জন্য। তো দুপুরবেলা আমাদের জন্য, মানে রাতের জন্য আর দুপুরবেলার জন্য করে নিচ্ছি। এখানে করেছি কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর মাছের তেল রান্না করছি। আমার সবচেয়ে ফেভারিট মাছের তেল দিয়ে বেগুন দিয়ে। তোমাদের দাদাভাই যখনই মাছ নিয়ে আসে তেলটাই ও নিয়ে আসবে আমার জন্য। তো এদিকে ম্যাগি করেছি, ছেলেকে ম্যাগি খাওয়াচ্ছি। আর ছেলেকে যখন খাওয়াতে যাই না আমার অনেকক্ষণ টাইম লাগে। আর দেখতে পাচ্ছ জানালার মধ্যে রেখে রেখে ওকে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে ওকে খাওয়াতে হয়। তো যাই হোক বন্ধুরা, ছেলেকে একটু খাওয়ালাম। তো এখন আমি ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। ছেলে ঘুম থেকে একটু দেরি করে উঠেছিল, তো এই জন্য এই খাটটা আমার গোছানোই হয়নি, তো এখন একটু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমার রান্নাটা মোটামুটি হচ্ছে। তো বন্ধুরা আমি এরকম করে ছেলেকে একটু খাইয়ে এদিকে আমি এই কাজটা করার চেষ্টা করি। একটা কাজ নিয়ে আমি বসে থাকি না, কারণ একটা কাজ নিয়ে যদি বসে থাকি না অনেকক্ষণ টাইম লেগে যায়। তো আমি ঘরটরগুলো ভালো করে গুছিয়ে নিয়েছি। তো আটাটা আমার ঢালা হয়নি, তো এখন আমি ঢেলে নিচ্ছি। আর ছেলে আমাকে দেখেছো এসে একটা পাপ্পি দিয়ে চলে গেছে। ও খেলা করছে, ওকেও আমি টাইম দিচ্ছি। তো সবটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না, কি বলো তো, ক্যামেরা করলে না অনেকটা দেরি হয়ে যায়, অনেক কিছুই অফ ক্যামেরাই করি। তো দেখো আমি এদিকে রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সাথে একটু শেয়ারও করে দিচ্ছি যে আমার রান্নাগুলো কেমন হয়েছে। দেখতে পাচ্ছ কাঁচকলা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর মাছের তেল আর ছেলের জন্য মাছ ভাজি। আর এখানে দেখতে পাচ্ছ ওরা কাজ করতে চলে আসলো, আর দেখতে পাচ্ছ ছেলে কোথায় চলে যায়, দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়ে ছেলে ঢিল মারছে। তো কি করবো বন্ধুরা, এরকমভাবে এত রিস্কের মধ্যে আমি ছেলেকে নিয়ে সব কিছু একদম গুছিয়ে পরিপাটি করে করার চেষ্টা করি। আর এদিকে ছেলের সাথে একটু টাইম পাস করেছি, খেলা করেছি, কারণ ছেলেকে তো টাইম দিতে হয়, তাই না? আর ছেলে তো কেউ নেই যে ছেলের সাথে খেলা করবে, আমাকেই খেলা করতে হয়। তো ছেলেকে খেলা করলাম, আর এদিকে আমি সংসারে সব কাজবাজ সব কিছু কমপ্লিট মোটামুটি হয়ে গেছে। এখন ছেলেকে চান করিয়ে দিয়েছি, চান করিয়ে দিয়ে ছেলেকে একটু লোশন দিয়ে আর এখন হুটু দিয়ে দিচ্ছি। আর এখন ওকে ভাতটা খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেব। তারপরও আমার ওকে ঘুম পাড়ানোর পর অনেক কাজ থাকে, তারপরে এগুলো ঝটাপট করে করে নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, সব সময় তো সংসার সংসার করে তো আমাদের থাকতে হয়, কিন্তু সংসারের বাইরেও অনেক কিছু আমাদের করতে হয়। তো বন্ধুরা, ছেলেকে এদিকে ভাতটা খাওয়ানোর চেষ্টা করছি। তো ও ছেলেকে যখন খাওয়াতে যায় না আমার অনেকটা টাইম লাগে। তো চলো ছেলেকে খাইয়ে, দেখতে পাচ্ছ ছেলেকে খাইয়ে দিয়েছি। খাইয়ে ঘরটা কিন্তু সকালবেলা একটু মুছেছিলাম, কিন্তু দুপুরবেলা আমার যদি ভালো করে না মুছি না আমার ভালো লাগে না, জানি না কেন। তাতেও আমি ছোট বাচ্চাকে নিয়ে একা হাতে কিভাবে এত কিছু করি তোমরা দেখতেই পাচ্ছ। ছেলেকে ঘুম পাড়িয়ে তাড়াহুড়ো করে আমি ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। ওই রুমটা আমার মোছা হয়ে গেছে, তারপরে এদিকে সামলাচ্ছি। বন্ধুরা, আবার ওইদিকে চা বসিয়ে দিয়েছি, কারণ বাইরে মিস্ত্রিরা কাজ করছে, ওদেরকে চা দিতে হবে। ওদেরকে চা টিফিন দিলেও পারে, নাও দিতে পারে, কিন্তু কি বলতো আমার ভালো লাগে না। তো চা টিফিনটা দিয়ে আমি চান করে চলে আসলাম। আর এখন বাড়িতে ধূপধুনোটা একটু দিয়ে দিচ্ছি। তো ধূপটুপ দিয়ে চলে আসলাম, মাথাটা মুছে একটু গায়ে লোশন দিয়ে একটু নিজেকে মানে পরিপাটি করছি। যাই হোক, তারপরে বন্ধুরা এসবগুলো করে ছেলে ঘুমে থাকতে থাকতে আমি আবার বসে গেছি খেতে। তো আমি খেতে না বসে গেলে আবার ছেলেকে নিয়ে খুবই অসুবিধা হয়, ছেলে দুষ্টুমি করে সেজন্য। তো কী আর করব, এই একটাই দিন যে রবিবার তোমার দাদাভাই আমি একসাথে খেতে পারি দুপুরবেলা। আর রাতেরবেলা তো তোমাদের দাদাভাই যদি রাতে বারোটাও আসে আমি ওই বারোটার সময়ই খাই। তো বন্ধুরা, হঠাৎ করে ছেলেটার মানে শরীরটা মানে খারাপ, মানে কি বলবো, কিছুই খেতে চাইছে না। তো অনেক রকমের কিছু ট্রাই করছিলাম, কিছু খেতেই চাইছিল না। তারপরে একটু চালের গুঁড়ো দিয়ে চিতল পিঠে করে তারপরে একটু গুড় দিয়ে খাওয়ানোর চেষ্টা করছি। তো তোমাদেরকে তো বললাম যে ছেলে যে জিনিসটা খেতে চায় ওই জিনিসটা আমি করে খাওয়াই। সব কিছু আমি দোকানের থেকে কিনে বাচ্চাকে খাওয়াই না, আমি ঘরে করে ওকে খাওয়াই। তো দেখতে পাচ্ছ সব কিছু আমি সামলে এখন একা হাতে বাচ্চাকে নিয়ে সব কিছু করছি বন্ধুরা। তো এইভাবে আমি সব কাজবাজ কমপ্লিট করার পর এখন ছেলের সাথে একটু খেলা করব, ছেলেকে একটু টাইম দেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাইকে টাটা, বাই বাই।